নমস্কার। আজ আমার নিবেদন, এই বসন্তকালে আমাদের সকলের জীবনই কম বেশি রঙিন হতে চায় এবং পেয়ে থাকে রঙের ছোঁয়া। কিন্তু অনেকেই অনেক আশা নিয়ে বুক বেঁধেও বসন্তের রঙিন ছটা থেকে চিরকাল বঞ্চিতই থেকে যায়। কে রাখে তাদের মনের খবর? তেমনই এক অভাগী নারীকে নিয়ে শ্রদ্ধেয় কবি জয় গোস্বামীর লেখা কবিতা মালতিবালা বালিকা বিদ্যালয়। আমার কণ্ঠে সম্পূর্ণ কবিতাটি শোনার অনুরোধ রইল এবং আপনাদের মতামত জানার জন্য সাদর আগ্রহে রইলাম। বেণীমাধব, বেণীমাধব, তোমার বাড়ি যাব। বেণীমাধব, তুমি কি আর আমার কথা ভাবো? বেণীমাধব, মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে। ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন সারি। আলাপ হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি। বেণীমাধব, বেণীমাধব, লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো। তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণীমাধব, আমার বাবা দোকানে কাজ করে। কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি, সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো। ব্রিজের ধারে বেণীমাধব লুকিয়ে দেখা হলো। বেণীমাধব, বেণীমাধব, এতদিনের পরে সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে? আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো। স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো।
জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে, মেঝের ওপর বিছানা পাতা, জ্যোৎস্না এসে পড়ে। আমার পরে জীবন ছিল চোরা পথের বাঁকে, মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে। আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি। আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি। তবু আগুন বেণীমাধব আগুন জ্বলে কই, কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই, কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই। নমস্কার। কবি জয় গোস্বামীর লেখা মালতিবালা বালিকা বিদ্যালয় কবিতাটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকেই একটি করে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন তারা প্রত্যেকেই আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে আমার পাশে থাকবেন। আরও যত যত বেশি করে আপনাদের আত্মীয় পরিজনদের কাছে শেয়ার করে আমাকে আরও আরও বেশি করে উৎসাহিত করবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর আপনাদের আশীর্বাদ এবং উৎসাহই আমার চলার পথে একমাত্র পাথেয়। নমস্কার।